হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে। যাওয়ার পথে দুই পাশে দুটো মাঠ আর মাঝখানে পাকা রাস্তায় এত সুন্দর লাগছিল প্রাকৃতিক দৃশ্য দেখতে, যা বলার মতো না। মনে হচ্ছে যে কি বলবো, আমি আর গ্রাম ছেড়ে শহরে যাবই না, কিন্তু কি করা, যাওয়া তো লাগবেই। তারপরে যে কথা বলতে বলতে বাজারে চলে আসলাম। এখন কিছু বাজার নেব বলে। এদিকে দেখো কি পরিমাণ জ্যাম লেগেছে, মনে হচ্ছে ঢাকা শহরের জ্যাম। তারপরে যে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি তালা দেওয়া। আম্মু মনে হয় কোথাও গিয়েছে, কারণ আম্মু জানতো না যে আমরা আসবো। এটা আম্মুকে সারপ্রাইজ দিয়েছিলাম। তারপরে যে এগুলো বাজার নিয়ে আসা হলো, সবজি, মাছ, মিষ্টি, এগুলো বাসায় থাকে। মিষ্টি বাদে মাছ, তারপর সবজি, এগুলো সবসময় বাসায় থাকে, তারপরে নিয়ে আসলাম। তারপরে যে দুপুরে রান্না করার জন্য গরুর মাংস, মুরগির মাংস ভিজিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলোকে পরিষ্কার করে রান্না শুরু করে দিব। এদিকে ভাতের চাউলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রাইস কুকারে ভাত বসিয়ে দিব আর মাটির চুলায় মাংসগুলোকে রান্না করে দিব। মাটির চুলায় রান্না করলে রান্না স্বাদটা খুব পছন্দ করে সবাই। গ্যাসে রান্না করলে তো আর ওই পরিমাণ স্বাদ হয় না, তাই আমাদের বাসায় সবাই মাটির চুলায় রান্নাই পছন্দ করে। আমিও বাসায় আসলে মাটির চুলায় বেশি রান্না করি। এদিকে আমার মশলাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মাংস বসিয়ে দিলাম। তারপরে এদিকে যে আম্মু মাছ কাটতে শুরু করে দিয়েছে। আম্মু সারাদিন এত পরিমাণ কাজ করে যে কি বলবো, আমি ওনার মতো বয়স হলে মনে হয় আমি হারিয়ে যাব। এই যে দুপুরে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু। তোমাদের ভাইয়াকে এখন খেতে দিয়েছি। এই যে গরম ভাত, মুরগির মাংস, গরুর মাংস, এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার। তারপরে দেখি রাতে অন্য কিছু রান্না করব। আসলে তিন বেলাই রান্না করা লাগে। আমাদের বাসায় সবাই গরম গরম খাবার খেতে পছন্দ করে, ঠান্ডা কেউ খেতে চায় না। তারপরে যে আমাদের গরুগুলা, আস্তে আস্তে গরুগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক দিন আসি নাই তো দেখি নাই। এই যে এখন গরুর দুধ এগুলো জাল করে নিব। আমাদের দুইটা গরুর 10 কেজি করে দুধ হয় এখন, এখন কমে গিয়েছে যেহেতু গরু দুইটার বাবু হবে তাই। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।